Hello guys, good morning, welcome back to my channel sumi.official। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো ও সুস্থ আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। তো চলো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। এখন ঘড়িতে বাজে 11টা। তো চলো সারাদিনের কাজকর্মগুলো তোমাদের সামনে তুলে ধরি। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
এদিকে দু ভাই শুয়ে রয়েছে, সারা রাত জেগে থাকবে, দাদাকেও জাগিয়ে রাখবে, আমাকেও তো জাগিয়ে রাখে। ওই জন্যই আমার ঘুম থেকে উঠতে একটু বেলা হয়। তো বন্ধুরা, তোমাদের তো আগেই বলেছি, একটা ঘরে যদি ছোটো বাচ্চা থাকে এরকম, তা উঠতে তো একটু দেরি হবেই। তো ওরা যতক্ষণ শুয়ে রয়েছে ততক্ষণে আমার এদিকে কাজকর্মগুলো সব সারা হয়ে যাবে।
ছেলে যত বড় হচ্ছে ততই যেন চঞ্চল হয়ে উঠছে। ছেলে ছোটোবেলায় একরকম ছিল, এখন একটু বড় হচ্ছে যেহেতু আর একরকম হয়েছে। মানে এখন ঘুমটা কমে গেছে, খাওয়াটাও কমে গেছে, ঘুমাতে চায় না, খেতে চায় না, অনেক রাত্রি পর্যন্ত জেগে থাকে, ভোর 5টার সময় জেগে থাকে।
ছেলে তো এখন খুবই ছোট, তা ছেলে তো এরকম একটু আধটু দুষ্টুমি করবে, তা ছেলেকে নিয়ে এইভাবেই চলতে হবে, তা ছেলেকে নিয়ে এইভাবেই একা হাতেই সামলাতে হয়। তো চলো বন্ধুরা, অনেক কথা বলে নিলাম, গল্প করে নিলাম, তা আমি আমার কাজবাজগুলো একটু তাড়াতাড়ি করে সেরে ফেলি।
বন্ধুরা, আমার স্নান টান করা কমপ্লিট হয়ে গেছে, আর ছেলেও শুয়ে পড়েছে, ছেলেকেও খাইয়ে দিয়েছি। তো এবার আমি খেয়ে নেবো ভাত। তো আজকের মেনুতে কী কী আছে চলো তোমাদের দেখাই। আজকের মেনুতে রয়েছে ভাত, এদিকে হচ্ছে কুমড়ো শাকের চচ্চড়ি আর ডিম দিয়ে আলু দিয়ে পটল দিয়ে তরকারি। তো চলো বন্ধুরা, আমি খেয়ে নিই তাড়াতাড়ি, তো খেয়ে দিয়ে তারপরে দেখা হবে। খাওয়া দাওয়া করার পর একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম, তারপর ছেলের সাথে খেলা করছিলাম। খেলা করার পর ছেলেকে এবার খাওয়াবো, ছেলের খিদে পেয়েছে। তা ছেলেকে আজকে ঘরেতে খাওয়াচ্ছি না, আজকে বৃষ্টি পড়ছে বেশ, বারান্দায় জানলাতে বসে বসে খাওয়াচ্ছি। তা বৃষ্টিটা পড়ছিল পুকুরে, ও বেশ দেখছিল, তো তাই ওখানেই বসে বসে ছেলেকে খাওয়াচ্ছি। তো চলো বন্ধুরা, ওকে খাইয়ে নিই, তারপর আবার একটু চা খাবো। তো চলো দেখতে থাকো।
তা ছেলের 8 মাস বয়স এখন, তা ছেলে আস্তে আস্তে নিজে নিজে দাঁড়াতে শিখছে। এই যে গ্রিল ধরে এই যে দাঁড়িয়ে রয়েছে, এই যে বৃষ্টি পড়ছিল তো ও দেখছিল, আর এই যে আমি যে ক্যামেরা করছি আমার দিকে তাকিয়ে একটু হেসে ফেললো, এই যে তাকাচ্ছে, ও বরাবরই ক্যামেরার দিকে তাকায়। এই যে খুব সুন্দর দাঁড়িয়ে রয়েছে। আর এদিকে আমি চা নিয়ে নিয়েছি, চা আর গোলা রুটি করেছিলাম একটু, তো চা আর গোলা রুটি খেয়ে নেবো। তারপর সেদিনকে যে আর্ট করেছিলাম বোতল আর্টটা, সেগুলো এই যে আমার মা বাবার ফটোটা থাকে ওইখানটায়, তা মা বাবার ফটোর পেছন দিকটায় আমি ওই বোতলগুলো দুই সাইডে লাগিয়ে দেবো। তা আমি এটা লাগিয়ে দিয়েছি। তো এদিকে ছেলে পড়াশোনা করছে, ওর পড়া দিয়েছে তাই পড়াশোনা করছে, আর আমি এদিকে রাতের রান্নাবান্নাগুলো আমি এবার সেরে ফেলছি। এইদিকে হবে আজকে আলু ভাজা আর কুমড়ো ভাজা, তাই জন্য সব কেটে কুটে নিলাম। আমার কাটাও হয়ে গেছে, ধোয়াও হয়ে গেছে, আমি নুন হলুদ লাগিয়ে রেখে দিয়েছি। এবার আমি গরম তেলে এবার একটা একটা করে সব ছেড়ে দেবো। আর একদিকে ভাত হচ্ছে, তা ভাত আলু ভাজা আর কুমড়ো ভাজা হবে, আর ছেলের জন্য করব একটা রুটি। তো চলো বন্ধুরা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো বন্ধুরা, আমার রাতের কাজ কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে ছেলেকে খাওয়ানোর পালা, তাই ছেলেকে খাইয়ে নিচ্ছি দুধ আর রুটি। তো বন্ধুরা, আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, আর সবার খাওয়া দাওয়াও হয়ে গেছে, ছেলেকেও খাইয়ে নিয়েছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর একটা করে সাবস্ক্রাইব করে দিও। আর বড়রা আমার প্রণাম নিও, ছোটরা আমার ভালোবাসা নিও, আর প্লিজ আমায় কমেন্ট করো। চলো দেখা হবে নেক্সট vlog.